লোকে টেরা বলে মাংসের তরকারি খাবো, টেরা কথা করে খাওয়াচ্ছি মাংসের তরকারি। আজকে এমন তো করবো না। চলে আসো না, আসো না, একটু দেরি করে আসো। হাতটাও দিয়েছি রে কপাল। কই গো গুলু গুলু, বাবা আসছে না, পাড় বড় ভেঙে আছে কে জানে। মুখটা দেখো, লোকের একটু মুখ দেখলে তো ভালো লাগে, সবসময় দেখতে ইচ্ছে করে। ও কি আজকে তোমার দেখো ফেভারিট রান্না করছি, ছোট ছোট ছোট। এটা আমার মাংস, ওটা তোমার মাংস।
আমাকে বেশি দিয়েছো?
ইয়েস।
এটা জানি তুমি আমাকে বেশি দাও।
ভালো আছে। ওকে, মুখের দিকে হুম করে তাকিয়ে আছে।
শুধু ভাত রেখে মাংস না, মাংসের একটা কাঁচা লঙ্কা আনতে পারো না? জানো তো একটু মাংস হলে আমি কাঁচা লঙ্কা ভালোবাসি।
ঝাল খাবে? বসো, ঝাল আনছি।
কাঁচা লঙ্কা তো আমি হাতে করে নিয়ে এসেছি, চালাকি তো আমার সঙ্গে। তুমি কি ভেবেছো আমি কিচ্ছু দেখিনি? গুলে গুলে দেবো।
কাঁচা লঙ্কা আমি খুঁজে পাচ্ছি না।
আরে খোঁজো খোঁজো, আছে আছে। যা ঢুকে যা, এই ভিতরে ঢুকে যা, যেন গালের ভিতরে পড়ে। এই যে ভাবছে আমাকে খাওয়াবে। আচ্ছা এটা তো দিই।
দূর আমি আর পাচ্ছি না, ভালো লাগে, যাও তো।
আরে দেখো দেখো, পাবে পাবে। এটাও একটু দিই, কিছু দানাগুলো ঢুকিয়ে দিই। এই দানাগুলো থাকলে হবে না বেশি। এইগুলো তো আবার দেখা যাচ্ছে, ভিতরে ঢুকিয়ে দিই। এই মাংসের তরকারি ভিতরে ঢুকে দাও।
চলো, আর হবে না, ভালো লাগে না আমার, ভালো লাগে না, যাও তো। কাঁচা লঙ্কা প্লাস্টিকটা ফ্রিজে কোথায় রেখেছি পাচ্ছি না কোথা থেকে।
একটু খুঁজতেও পারো না ভালো করে।
লোক খেতে বসে শুধু যেন রগড় করবে।
কি গো,
আমি তোমার সাথে জিজ্ঞাসা করবো বলেছি, কি গো
কিছু নয় গো, খাও। তোমার বাড়িটা আমাকে দাও না।
আমার মাংস
না আমি এই বাড়িটা খাবো না, আমি ওটাই খাবো।
ও দেবো না আমি তোমায়। বড় এলে নিজের জিনিসে কোনোদিন সন্তুষ্ট নয়,
ঠিক আছে, দিতে হবে না। ও এটা তো মেয়ের মাছের তরকারি না?
হেবি নাটক করে।
ভালো ভালো।
নিজের আমার ভালোই লাগে। একদিন পকোড়া করবো,
হুম হুম করো তো। পকোড়ার কথা বললে আজকে পকোড়া নিয়ে আসবো নাকি? ছোটো পকোড়া,
ছোটো পকোড়া এমন ভাবে বলে যেন বড় আছে, সবাই বড় বলে যে বড়টা আনবে তো বাবা। ওর কলিজায় মানে ওর হাটে মনে হচ্ছে মাঝ রাইতে সবসময় ছোটো ছোটো জিনিসই পছন্দ।
ছোটো পকোড়াগুলোই খেতে ভালো, দেখবে বিয়ে বাড়ি সব ছোটো পকোড়াই খাওয়ায়।
তোমার জন্য ছোটো নিয়ে আসো, আমার জন্য বড়টা নিয়ে আসবে, একদম হাত বাড়াবেন ওটা।
তাহলে ছোটো তো তুমি হাত বাড়াবে না।
এনে খাওয়াবো তাতেও মুখ শোনাবে।
এমনি বলি তোমার পছন্দ আমার পছন্দ না একদম।
আমারও সত্যি কথা বলতে তুই ভুল করেছে পছন্দটা করেছিলাম, ওইটাই ভুল হয়ে গেছে।
হুম হুম। আর তোমার কাছে এসে আমি উদ্ধার হয়ে গেছি, যেন একটা জমিদারের হাতে পড়েছি।
কারণ আমি তো সেটা বলেছি তোমার যে আমি জমিদার।
রান্না করতে করতে সংসারের কাছে জীবনটা একবার ভাজা ভাজা হয়ে গেছে লোকের।
ভাজা ভাজা না, এবার লঙ্কা ভাজা হয়ে যাবে, বুঝবে। আমার সঙ্গে লাগাতো।
আমার সঙ্গে চালাকি করার চেষ্টা করবে না কিন্তু, কোন বংশের মেয়ে জানো আমি?
ওরে বাবা, আমার বংশ তো বিরাট বড়, বিরাট বংশের মেয়ে তুমি। ইয়া বড়, ইয়া বড় বংশ। বলবো আর দেখো
বড্ড তেলানি তো। মাংস তরকারি খাও না?
খাবো নাকি তোমার থেকে?
না,
যাও, দিতে হবে না, আমারটাই না।
বেশি করে ঢালো, এটা অল্প অল্প ঢালো, সব বেশি বেশি ঢালো, ঢালো খাও।
তুমি এত যত্ন করছো কেন আজকে আমাকে? বেশি বেশি করে, মানে এমন করছো যেন আমি আর ঢালতে পারি না, তুমি জোর করে ঢেলে দিচ্ছ আমায়। কি ব্যাপার বলো তো?
ওর অত মাংস পড়েছি, ইস জানা ছিল না ওর অত মাংস পড়লো। আর আমার ছোট ছোট মাংস, ইস
তা নাও না, নেবে না? দেখো ভাতের সঙ্গে মাখিয়ে দিলাম, সব মশলাগুলো সব হাতে লেগে গেছে। তোমার মশলা আমি লাগিয়ে খাও।
তাই খাও, অত গল্প। এটা কি দিয়েছো?
কি কি এটা?
আমি ওসব খাবো না। লোকের ভালো জিনিস দেয় না। হি
উফ, হ্যাঁ
বলো
এত ঝাল দিয়েছো কেন তরকারি? খেতে দেবে না বলে নাকি?
মাংস তরকারি ঝাল হয় নাকি? মাংস তরকারি তাহলে এবার থেকে জিরে মরিচ আর কাঁচা লঙ্কা দিয়ে করে দেবো।
উফ, তাহলে এত ঝাল,
না তোকে ছিল
নাটক করছি না? নিজে খাও, নিজেও বুঝতে পারবে ঝাল হয়েছে কিনা তরকারিতে। ঝাল হয়েছে?
কিন্তু এত ঝাল আর এত নুন হয়েছে কেন?
আমি তখন তো তোমায় বলছি কি করেছো এত ঝাল?
হুম হুম
প্রচুর ঝাল। কি হলো, খাও, মুখের দিকে তাকিয়ে আছে।
দেখি
আর তুমি তো জানো আমি একটু ঝাল খেতে ভালোবাসি, আমার খুব একটা অসুবিধা হয় না।
এত নুন আর এত ঝাল। হ্যাঁ তুমি নাটক বন্ধ করে দেখি, তোমার হাতটা দাও,
খেতে পারবে না, প্রচুর ঝাল, মানে তোমার এক্ষুনি মাথা ফাথা গরম হয়ে যাবে, এত ঝাল। তারপরে দেখো কাঁচা লঙ্কা, খাও খাও, হ্যাঁ জল ফল খেতে হবে না, ঝাল লাগলে জল খেতে নেই, আরো বেশি ঝাল লাগবে, এখন গলায় লাগবে তখন পেটেও লাগবে, বুঝতে পেরেছো?
জল দাও।
খাও খাও খাও, এমনি খাও।
আমি এত ঝাল খেতে পারবো না, এত ঝালটা হলো কি করে?
তরকারি রান্না করেছো তুমি, তুমি আমাকে কেন দেওয়া হচ্ছে? ঝাল হলো কি করে?
নিশ্চয়ই তোমার কিছু প্ল্যানিং করেছো, তাই শুধু তুমি আমার দিকে তাকাচ্ছিলে।
তোমার দিকে তাকাচ্ছিলাম মানে? তোমার দিকে কখন তাকালাম আমি?
তোমার হাতটা এখানে একটু দাও, এক্ষুনি প্রমাণ হয়ে যাও, দাও।
না, কোনো প্রমাণ করতে হবে না, বলছি খেতে পারবে না, ইয়ার কি হচ্ছে এখানে? উফ, ও কি ঝাল,
শিওর আমার তো ভাতের তরকারিতে কিছু একটা মাসি মিশিয়ে, তুমি ভাতে মিশিয়েছো?
পাগল নাকি বলো তো? তোমার আমি তোমার সঙ্গে কোনোদিন এরকম করি বলো? তুমি নিজে বলো না, কোনোদিন তোমার সঙ্গে এরকম করি?
ও কোনোদিন করে না তোমার সঙ্গে, ওই জন্য কাঁচা লঙ্কা কুচি দেওয়া, গুঁড়ো লঙ্কা দেওয়া সব আমার তরকারি দেখো, দেখো দেখি তোমার তরকারি আছে কিনা। কি করে আমার এটা কাঁচা লঙ্কা কুচি এলো, এত গুঁড়ো লঙ্কা এলো, নুন এলো, কি করে এলো?
এ বাবা, রান্না করা নেই, রান্না করা তরকারি এরকম গুঁড়ো লঙ্কা এলো কি করে?
শুধু নাটক, শুধু নাটক তোমার সবসময়।
নাটক আমার? হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ? এরকম করে ধরবো আর মাথায় এক মেরে মাথা ফাটিয়ে দেবো, একদম একেবারে মাথা ফাটিয়ে দেবো।
আমি খাবো না এই তরকারি।
খেতে হবে না, যাও চলে যাও। আমাকে লঙ্কা লাগিয়ে দিয়েছে আবার বোতলটা
কাঁচা লঙ্কাটা কে দিয়েছে? হ্যাঁ বোতল দিয়ে মাথা ফাটাবে? কাঁচা লঙ্কাটা কে দিয়েছে?
কই কাছে না,
লোকে শুধু খাওয়া হবে না বলে সেই ধান্দা করে। আমি এটা দিয়ে ভাত খাবো, আমি এসব খাবো না কিচ্ছু।
এই আমি খাবো দিয়ে।
ওই যা আছে ভাত খাবো।
সত্যি এরকম মেয়ে ছেলের পাল্লা করলে না মাথা খারাপ হয়ে যাবে এবারে। নিজে আমারটায় কাঁচা লঙ্কা এই লঙ্কাগুলো দিয়ে রাখলো, আর আমি একটু কাঁচা লঙ্কা দিয়েছি বলে রাগ হয়ে গেছে।